রং বেরঙের চুড়ি অনেক সুন্দর মানাবো তোমার হাতে।
আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে।
ওই আমরা চুরি বেচা খাই বাড়ি বাড়ি গুইরা গুইরা মারা চুরি বেচা খাই।
সর, সর বলছি বিমু, তুই আমার সাথে একদম কথা বলবি না।
কে? আমি আবার কি করলাম?
কি করলি? আচ্ছা, তুই তো আমার শরীর, দেখ তো আমার চুলের অবস্থা কি হয়ে আছে, আমাকে তো শ্যাম্পু করে দিচ্ছিস না।
শাবনূর, তুই আমার এই কথাটা কইতে পারলি? আর দেখ, তোর আমি কত যত্ন নেই, প্রতিদিনই তোর শরীর মুছাইয়া দেই, তোরে গোসল করাই দেই, তোর মাথা শ্যাম্পু করাই দেই, কিন্তু তারপরে তো তুই আমার কোনো কাজে আসিস না।
আসবো আসবো, একদিন এমন উপকারে আসবো সেদিন তুমি একদম অবাক হয়ে যাবে।
দেখ মনি। সকালে মনে হয় মুখটাও দোষ নাই, দেখ মুখের মধ্যে কত ময়লা।
আমি কি একা একা মুখ ধুতে পারবো?
দাদা, দাদা তোমার কি হইছে? দাদা, ও দাদা, তোমার কি হইছে? দাদা তুমি এমন করতেছো কে? দাদা,
বুকটা খুব ব্যথা করতেছে।
ও কি দাদা, দেখি। হাই হাই দাদা, তোমার গা না জ্বরে পুইরা গেতাছে, এখন কেমন হবো?
দাদু ভাই, গাওলে তো যাওয়ার লাগবো, ঘরে চাল নাই, কালকে আবার কিস্তি, গাওলে না গেলে খামু কি, কিস্তি দেবো কেমনে করে?
দাদা তা তো বুঝলাম, কিন্তু তোমার শরীরের অবস্থা তো ভালো না। এই অবস্থায় যদি তুমি গাওয়ালে যাও তাহলে তোমার যে কোনো ক্ষতি হয়ে যাবো দাদা। তাই তোমার যাইতে হবো না।
দাদু ভাই, আমি না গেলে সংসার চলবো কেমনে? না উঠি।
দাদা তাই তোমার যাইতে হবো না।
বিমু, তুমি একটু এদিকে আসো।
দেখছো, এমনিতেই তোমার সমস্যা, তার মধ্যে ও খালি আমার সারাদিন ডাকবো। আই কি হইছে?
বিমু, দাদার কি হয়েছে? দাদা এমন করছে কেন?
দেহস না শাবনূর, দাদার বলে বুকে ব্যথা করতেছে।
হ্যাঁ? তার মানে দাদা তো আজকে গাওয়ালে যেতে পারবে না। দাদা, দাদা কি হয়েছে তোমার? আমাকে বলো, আমাকে বলো।
আমার বুকটা খুব ব্যথা করতেছে।
মা, দাদা তো অসুস্থ, দাদা তো আজকে গাওয়ালে যেতে পারবে না। তাহলে কি করা যায় বলো? এক কাজ করলে কেমন হয় বিমু? তুমি আর আমি, আমরা দুজনে মিলে গাওয়ালে যাব। দেখবে সব চুড়ি বিক্রি হয়ে যাবে। আজকে সব চুড়ি বিক্রি করে তবেই বাড়ি ফিরবো।
শাবনূর, তুই তো সুন্দর একটা কথা কইছস, এইটা তো আমার মাথায় কোনোদিন আহে নাই। ঠিক আছে, তাইলে নু যাই, আজকে আমরাই গাওয়ালে যাবো।
দাদু ভাই, শাবনূর, তোমরা পারবা না, তোমরা তো কোনদিন গাওয়ালে যাও নাই।
দাদা, তুমি এত কথা কইও না তো, আমরা পারমু, তাই না রে শাবনূর?
হ্যাঁ, একদম ঠিক। দাদা, তুমি একদম চিন্তা করো না, তোমার সব চুড়ি বিক্রি করে তারপরেই আমরা ফিরবো।
আচ্ছা, ও ওই যে আমি সাইবুল বইরার কাছে গেতাছি। হ্যাঁ হ্যাঁ,
নু যাই শাবনূর।
ও সময় মতো আইছি। এই সাইবুল কাকা, কে দাও।
বাবা রহিম, শরীরটা খুব খারাপ আমার, আমার 2টা 3টা দিন সময় দাও, তোমার টেহা আমি দিয়ে দেবো।
হ্যাঁ, দুইটা তিনটা দিন সময় দিমু। হ্যাঁ, এটা কি কথা? কয়দিন ধরে তুমি একই কথা কইতাছাও? দেখো মুরব্বী মানুষ দেখে আমি তোমার লোক খারাপ আচরণ করি না, বুঝো নাই?
এই যে দেখেন, আপনি কিন্তু আমার দাদার সাথে একদম খারাপ ব্যবহার করবেন না। আপনি টাকা পান, আমরা টাকা দিয়ে দিব, ওইরকম ব্যবহার করার কি আছে?
বাড়িতে নিয়ে জামায়াতের করে।
কাকা, দেখেন কাকা, সে তো আপনি ধরছো ধরছেনি, আর কয়টা দিন আমাকে সময় দেন, আমরা না আপনার সব টাকা শোধ করে দিব। দাদা না অনেক অসুস্থ, দাদা আজকে গাওয়ালে গেত, কিন্তু যাওয়ার সময় পড়ে গেছে। তাই আমি আর শাবনূর সিদ্ধান্ত নিছি আমরা আজকে গাওয়ালে যাবো। কাকা, আমাকে আর কয়টা দিন সময় দেন।
আচ্ছা ঠিক আছে মা, তুই যখন এত করে বললি, হ্যাঁ শাবনূর তোর লগে যাবো, তাইলে আমি তো মানুষ, যতই তোর দাদার কাছে টেহা সুদে না গেছি, হ্যাঁ আমি তোর সাথে যাবো, তোর সাথে যাবো। আমি তোর সাথে যাইয়ে আমি প্রয়োজনে তোর সময় দিয়ে তোর সাথে গাওয়াল করবো।
কোন কি কাকা, আপনি আমাকে লাগে গাল করবেন?
হ মা, হ হ
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে চলেন।
হ, চল।
এই যে কাকা, আপনি কিন্তু খুব ভালো মনের মানুষ। প্রথমে আমি যাও ভেবেছিলাম তা না, আজকে আমরা গাওয়ানে যেয়ে খুব মজা করব।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, তাহলে চল।
এত কোন হয়েছে মাথার মধ্যে, বসেই না আমার কাছে মেয়েটা।
চুড়ি নিবেন গো, চুড়ি।
চুড়ি নিবেন গো, চুড়ি।
মালা আছে, কানেতে আছে, ঝুমকা আছে।
আমি চুড়ি নেব।
আরে না আম্মু, এখানে চুড়ি ভালো না, তোমার মার্কেট থেকে অনেক সুন্দর সুন্দর চুড়ি কিনে দেবো।
আহা আফা, এটা কি বলতাছেন, সব ভালো ভালো আইটেম আছে দেখেন।
এই দেখেন, এই দেখেন, রং বেরঙের চুড়ি, অনেক সুন্দর মানাবো তোমার হাতে।
আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে।
আম্মু দেখো, পুতুল চুড়ি বিক্রি করতে এসেছে, আমি চুড়ি নেব।
চুড়ি নিবা? আম্মু এই চুড়িগুলো মনে হয় বেশি ভালো হবো না।
মা একটা নাচ দে, নাচ দে, নাচ দে। বিমুর হাতে চুরি লো, দেখতে কি যে সুন্দর লো, আপনারা চুরি নিবেন আসেন গো, আপনি চুরি নিবেন আসেন গো, কে কে মালা নিবেন আসেন গো, কে কে মালা নিবেন তাড়াতাড়ি নেন, কে কে ঝুমকা নিবেন তাড়াতাড়ি নেন।
আম্মু লাল চুড়ি তোমার পছন্দ হয়েছে?
খুব সুন্দর মানাইছে, খুব সুন্দর।
ঠিক আছে, আমার মেয়েরে দেন, এই হাতে দেন, এই হাতে দাও।
আহা আহা,
হলুদ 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 দেন।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ, হলুদ দিতেছি।
আর শোনো, ঠিক আছে, আর আগে দাও, আর আমার ওই যেগুলো দাও, ওই কালারের চুড়ি দাও।
আপনার এই হাত ড্রাই খুব সুন্দর বানাচ্ছে, দেখেন আপনি গলা খালি তো।
হ্যাঁ আপনি ঠিকই বলছেন, এটা অনেক সুন্দর। ও ঠিক আছে,
শাবনুর, একটা কথা কোন কাস্টমারের নাগে
আরে আপনাকে তো একবারে মহারানীর মতো লাগছে।
আমার পুতুলের কথা তো আপনার মহারানীর মতো লাগছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনাকে কত দেওয়া লাগবো?
350 টাকা, 350 টাকা।
হ্যাঁ
এত টাকা তো আমার কাছে নাই, আমার কাছে তো 200 টাকাই আছে।
কাকি, কোনো সমস্যা নাই, এখন আপাতত আমার 200 টাকা দেন, যদি আবার আহি তখন 150 টাকা নিমুনি।
হ্যাঁ হ্যাঁ কাকি, 200 টাকাই দেন।
আচ্ছা ঠিক আছে,
আবার আমার ভাগ্নি যা বলছে ঠিক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আরেকদিন আইসেন তখন দিয়ে দিব না 150 টাকা। এই যে নাও।
আচ্ছা শাবনূর, নু।
নো
এই যে কাকি, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আবার আইসো, অনেক সময় পরে তোমার নাচ দেখবো।
আম্মু আবার আসবো না, খুব সুন্দর মানাচ্ছে। আসো সামনে।
আম্মু, চুড়ি খুব পছন্দ হয়েছে তোমার?
দুবার ভাই, ওই যে উত্তর পাড়া আবুল আছে না, আবুলের কাছে আম পাকছে, তোর খাওয়া লাগবে না?
হ, এখন না পাকা আম দে বর্তমানে সেই মজা লাগবো।
হ হ, ঠিকই কইছো। কি
রেশমি চুরি, কসমেটিকের চুরি, হরেক রকমের চুরি। চুরি রাখবে?
এই চুড়ি আছে, চুড়ি চুড়ি,
কত সুন্দর চুড়ি। হ্যাঁ, ওই পুতুলেও চুড়ি বিক্রি করে।
হ,
চুড়ি আছে, চুড়ি, কোমরের বিছা আছে, কোমরের বিছা।
কত সুন্দর সুন্দর চুড়ি।
হ হ আপা, আমার কাছে না অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, রেশমি চুড়ি, রং বেরঙের। আমার কাছে অন্যান্য কসমেটিক্সও আছে।
ওই অন্য অন্য জানা কসমেটিক বেচগা, এনে দেখতেছিস না আমরা বই আড্ডা দিতেছি, এনে এনে চুরি চুরি আছে, এনে আমরা চুরি নিন না, যা যা।
বিমু বিমু, ওই ভুক্কু ছেলেটা না মনে হয় খুব বাজে একটা ছেলে। তুমি এক কাজ করো, তুমি গান শুনিয়ে নাচ দেখিয়ে তারপর ওদের কাছে চুড়ি বিক্রি করো, তাহলে ওরা চুড়ি নিবে।
ও বিমু, সামনে ঠিক হয়েছে, পোলার এটুকু মাথা মনে হয় যে গরম গরম হট। নাচ দেখ, গান গা।
আচ্ছা ঠিক আছে।
ওই কইতাছি না এন থেকে যাও, এনে চুরি নিব না কেউ।
ওই দুবা, তুই এরকম করতেছিস কে? দেখস না কত সুন্দর সুন্দর চুড়ি, এই চুড়ি আমি কিনবো। ওই তুই কথা কে, চুড়ি কিনন যাবো না।
আরে বাবা তুমি দম কাউকে, গরিব মানুষ আমরা দেহ না বিক্রি করতেছি, তোমরা নেও।
আমরা নিমু নিমু না, যান যান।
এই গান গা, এই সামনে গান গা। হ্যাঁ আমি বাজনা বাজাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করো, শুরু করো।
বিমুর হাতের চুরি কি দেখতে সুন্দর লাগে, যে পড়বে বিমুর চুরি, যে পড়বে সামনের চুরি, তারই ভালো লাগে রে, তারই ভালো লাগে। বিমুর হাতের চুরি দেখো কি সুন্দর লাগে, বিমুর হাতের চুরি বাইরে দেখতে সুন্দর লাগে, বিমুর হাতের চুরি বাইরে দেখতে সুন্দর লাগে। আরে যে পড়বে বিমুর চুরি, যে পড়বে বিমুর চুরি, তারই সুন্দর লাগে রে, তারই সুন্দর লাগে। কি সুন্দর চুরি নিয়ে আইছে বিমু দেখো, কি সুন্দর চুমকা নিয়ে আইছে বিমু দেখো। শাবনুর আবার চুরি দেখো, শাবনুর আবার চুরি দেখো, কি সুন্দর দেখে রে, কি সুন্দর লাগে।
এই নে নাফা।
কথা দিহি চুরিগুলা, চুরি তো অনেক সুন্দর। দাও। ওই চুরি আলি, আমার এক জোড়া চুরি দে।
বিমু, ওই ভুটকু ছেলেটা তো আমাদের সাথে বেয়াদবি করেছিল, ওকে উচিত শিক্ষা দেওয়ার মতো সময় এসে গেছে। দাঁড়াও, আমি ওকে দেখছি। এই ছেলে শোনো, তোমাকে তো এমনি এমনি চুড়ি দেবো না। তোমার যদি চুড়ি নিতেই হয় তাহলে তোমাকে আগে মেয়ে সাজতে হবে। তুমি মেয়ে সেজে এসো, তাহলে তোমাকে সুন্দর সুন্দর চুড়ি দেবো।
কি ওই চুরি নিতে হইলে আমার মেয়ে সাথে যাইতে হবো? সাজমু, সমস্যা কি? ওই চুরি আমার পছন্দ হইছে, আমি মেয়ে সাথে যাইলে হইলে ওই চুরি নিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি মেয়ে যাহেন, তাহলে আপনার কাছে আমি চুড়ি বেচমু।
তাই করতেছি, বাড়িতে যা মেয়ে সাথে যাই।
চল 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 চল, আরেক বাড়িতে যাই।
এই চুড়ি রাখবেন, চুড়ি।
লেজ ফিতা,
চুড়ি, চুড়ি আছে, চুড়ি।
এই চুড়ি।
লেজ ফিতা।
এই দাঁড়াও দাঁড়াও,
কি রাখবেন আফা?
আরে তোমাদের কাছে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমাকে ওই হলুদ চুড়িগুলো দেখাও তো।
দেখেন কাকি, আমাগো চুড়ি অনেক ভালো। এই যে
এই যে আফা, ফসর ক্রিম,
হ্যাঁ সত্যি অনেক ভালো। তাই এটা নিলে ফর্সা হয়?
একবারে কালা মানুষ সুন্দর হয়ে জায়গা।
ও মা, হ্যাঁ হ্যাঁ নেবো এগুলা।
এই যে আপা, শুনেন শুনেন, আমাদের কাছে লাল টকটকে লিপস্টিক আছে, তারপর কাঁকড়া আছে, নেল পলিশ আছে, কোনটা নেবেন আপনি দেখুন।
ও মা, এই দীপু তুলো কথা বলে। দাদা যা যা আছে আমারে দাও একটা একটা করে।
হ্যাঁ আফা, দেখেন হাতটা আপনার খুব সুন্দর মানাবো।
হ্যাঁ অনেক সুন্দর। আমার বিল কত হয়েছে?
550 টাকা।
550 টাকা। দাঁড়াও, এই নাও 500 টাকা।
50 টাকা কম দিলেন।
হ্যাঁ যাও।
বিমু বিমু, ওনার কাছ থেকে 50 টাকা কমই না।
হ্যাঁ ঠিক আছে, 50 টাকা কমই নাও, তুমি এক জায়গায় কম নাও আর খালি ব্যবসা কার রাখবি। আচ্ছা
উফ কাকা, সবসময় বেশি কথা বলো তুমি।
কে রে চুরি আলি কমপি গেল? আমার তো কইলো এমপি আইবো, এখনো তো পাইতাছি না। যাই সামনে যা দেখে আই.
এই চুড়ি রাখবেন, চুড়ি, রং বেরঙের রেশমি চুড়ি।
চুরি, এই চুরি আলি, এদিকে এসো, এদিকে এসো।
চুরি রাখবেন আফা?
আচ্ছা সুন্দর সুন্দর চুড়ি আছে তো,
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর চুড়ি সবই আছে, কি রাখবেন?
দেখি।
এই শাবনূর, তুই সবসময় পিছে পড়স কি লিগে? হ্যাঁ।
আহা গো, তোমরা তো হাঁটতে পারো, তাই তোমরা দৌড়ে দৌড়ে চলে আসো। আমি কি অত হাঁটতে পারি? তোমাদের সাথে হেঁটে আমি আর পারি না, পা দুটো আমার একবারে ব্যথা হয়ে গেছে। এই যে কাকিমা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে শাবনূর, হ্যাঁ সব জায়গায় তো এত সুন্দর করে সালাম দাস না, কি ব্যাপার?
আরে বুঝবে না তুমি, এটাই হলো আমাদের চুড়ি বিক্রি করার টেকনিক।
ঠিক আছে ঠিক আছে, এবার তে দুনিবারই বুঝছা বেশি করে বিক্রি করার লাগবো।
ঠিক আছে ঠিক আছে, তোমার তো বুঝতে হবে না।
আচ্ছা আচ্ছা,
পুতুল আবার কথা কইতে পারে নাকি?
ঠিক মতো তো আমার।
আচ্ছা ঠিক আছে।
না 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 না, ফাঁকি নেবে।
আরে এগুলো তো রেশমি চুড়ি, এগুলো তো বেশি দিন পরা যাবে না, ভেঙে যাবে। থাক, আপনাদেরকে কষ্ট করে ডেকেছি, আপনারা কিছু মনে করবেন না, আমি গেলাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বিমু, তাড়াতাড়ি গান শুরু কর, আমিও নাচা শুরু করছি, আর তা না হলে এই কাকিমাটা আমাদের হাতছাড়া হয়ে যাবে।
ঠিক কইছা ঠিক কইছা তুই, আমি বিমুরে এই কথাটাই বুঝাইতাছি।
আরে আরে বলছিলাম যে আমি তো কোনো জিনিস টিনিস নেব না, আপনারা চলে যেতে পারেন।
আরে আপনি চুপ করে খেলে বয়ে বয়ে দেখেন, কাকি শুরু করো।
ওই আমরা চুরি বেচা খাই, বাড়ি বাড়ি গুইরা গুইরা মারা চুরি বেচা খাই। ওই আমরা চুরি বেচা খাই, বাড়ি বাড়ি গুইরা গুইরা মারা চুরি বেচা খাই। বাবু ও বাবু সালাম বারে বার, রঙ্গি রঙের চুরি আছে বাবু কি না নিয়া যান। বিমুর হাতের চুরি নিবেন তাড়াতাড়ি আসে, এন মারা চুরি কিনে নে। বিমুর হাতের রেশমি চুরি আমরা বিক্রি কইরা খাই। ওরে মালাই আছে, লিপস্টিক আছে, আছে গলার আর মারা চুরি বেচা খাই।
এই শোনো না, বলতেছিলাম কি, ওরা না নাচ গান করে চুড়ি বিক্রি করে, আর সাথে দেখো ওই যে একটা পুতুল আছে, ওই পুতুলটা না আমাকে সালাম দিছিল। আমি না চুড়ি নিব, আমাকে আপনি চুড়ি কিনে দেবেন?
আচ্ছা ঠিক আছে, এক মুঠ কেন, তোমার যতগুলা লাগে ততগুলাই নাও।
সত্যি?
হ্যাঁ।
সত্যি?
আরে হ্যাঁ বাবা, নাও তুমি।
আরে আরে ভাই তুই নে, তোর আমি কত খুঁজছি। হ্যাঁ কত কষ্ট কে? আরে ভাই তুই আমার চিনতে পারিস নাই।
আচ্ছা, আপনি আমার সাথে এমন করছেন কেন? আমি তো আপনাকে চিনতে পারছি না।
আরে যে আপনি কাকে তারিকুল তারিকুল করছেন? হ্যাঁ, ওর নাম আকাশ, ও আমার হাজবেন্ড।
আরে তারিকুল তুই আর কি করিস না, আমি তোর চাস্তো ভাই রহিম।
আরে কিসের রহিম? আমি আপনাকে চিনি না।
তাই তো।
হ্যাঁ? আরে তারিকুল তুই আমার চিনতে পারছিস না, তুই আমার মারলি ঠিক আছে,
কাকা, তোমার মারলো কে? তুমি কি তারে চিনো?
তুই বুঝবি না মা।
বিমু, তুমি আমার কাছ থেকে ঘটনা শোনো। আসলে তুমি কিছুই জানো না। যে লোকটা তোমার কাকাকে মেরেছে সেই লোকটা আসলে তোমার বাবা। আসলে তোমার বাবা যখন তোমাদের বাড়ি থেকে চলে এসেছিল তখন তোমার বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, আর সেই অ্যাক্সিডেন্টে তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, আগের কিছুই তার মনে নেই। বিমু, তবে তুমি চিন্তা করো না, আমি তোমার বাবাকে সুস্থ করে তুলবো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
রহিম ভাই তুই আমার চিনতে পারছ ভাই, এটা তোর ছোট্ট বিমু,
আমার বিমু,
তোর বিমু।
আমার বিমু, বিমু, আমার বিমু।